গেলাম মার্কেটে, এত দাম সামানের, আমি কি কি আনছি এগুলো দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ,
এবং সৌদি আরবে থাকতে গেলে কত টাকা খরচ হয় এবং কি কি মাল আনা লাগে। আমাদের যে একটা সংসার আছে, একলা থাকলেও অনেক কিছু লাগে। এই যে একটা পাউডার আনলাম, বস্তা, পাউডারের বস্তা 7 কেজি, 7 কেজি, ঠিক আছে?
ওরে বাইরে ভাই, এইটা কি আমি একলা এক ব্যবহার করবা?
7 কেজি 45 রিয়াল। হ্যাঁ। এরপরে এই দেখো আমার চেহারা দেয় হইলো দেখা, ঠিক আছে?
আর কি আনছো?
এই যে একটা জিনিস আনলাম, এটা হইলো বাংলাদেশে বলে ডিম, এদেশে বলে আন্ডা। বাইন্দা আনছি, নাহলে ভাঙ্গিয়ে দেবো, ঠিক আছে? এখানে বাইন্দা আনলাম
এত সামান কি তোমার নাকি?
সব আমার রে ভাই রে ভাই, যে একটা হর্ষ ধরনি প্রচুর
কি বাবা নিয়ে আইছো নাকি সৌদি আরব?
লয়ে মর বেশি দিন নাই, কদিন পরে নিয়ে এই যে এক নম্বর ডিম, এক নম্বর ডিম 17 রিয়াল, ঠিক আছে?
ই ডিম তো সে আনছো, এক নম্বর ডিম আনছো।
ধীরে ধীরে আমি এই সেটাই পারবো, ঠিক আছে? তারপরে আছে তোমার পেঁয়াজ, পেঁয়াজ বর্তমান সস্তই 2 রিয়াল কিলো। এখানে আছে তোমার 3.5 কেজি, প্রায় 4 কেজির মতন পেঁয়াজ, ঠিক আছে? তারপরে তোমার হলো কলা, কলা আছে 10 রিয়ালের, কলা 10 রিয়াল আছে।
ওরে
কলাটা খুলেই ইয়ে হয়ে যাবো, না হলে নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ, খোলো খোলো, হ্যাঁ নষ্ট হয়ে যাবো গা, খোলো গা।
কলার কালারটা সেই কালার।
ওরে বাইরে ভাই,
এই দেখো কলা, হ্যাঁ এই কলা জরিমানা খাওয়া যাবে।
আচ্ছা তো জুস বারে খাওয়ান যাইব।
তারপরে এই হলো তোমার এই লবণ, লবণ এগুলো লাগে, ঠিক আছে?
যেমন লবণ বন্যা, লবণ বন্যা বানা দিছ,
তারপরে আমরা অনেক সময় হ্যাঁ কোথাও গেলে কিস নিয়ে আসি, এগুলো কিস আমাদের লাগে, কি করব, কিস নিয়ে আসি আমরা।
লবণের বন্যা, বড় বন্যা।
এই কিস ফ্রি, কিস দেয় নাই, কিস ফ্রি আনলাম। এই যে রসুন, আদা, তারপর ধনিয়া পাতা, তারপরে এখানে আছে আরো আছে কিস, কিসের বন্যা বয়সে আজকা। এই হলো আম, 8 রিয়াল কিলো আম, আমরা খুলে দেখাই, একদম জেনুইন আম। আমের কালার খায়া দেখেছি, মিষ্টি, একদম সেই মিষ্টি আম, ঠিক আছে? তো আম হইলো আমি যদি হিসাব করি, এই দেখো এন 13.5 রিয়াল আম হইলো, 13.5 রিয়াল, 1 রিয়াল ধনিয়া পাতা, তারপরে রসুন আছে 6 রিয়াল রসুন, তারপরে আছে তোমার 3 রিয়ালের আদা, এটা তিনটা 3 রিয়াল, ঠিক আছে? এটা অফার আছে লবণ। 10 রিয়ালের হইলো তোমার কলা, এখানে আছে 14 রিয়ালের হলো তোমার পেঁয়াজ, 17 রিয়ালের ডিম, 45 রিয়ালের হলো তোমার টোটাল পাউডার। টোটাল আমার মনে করো আরো সামান আছে, টোটাল মিলে 150 টাকার মতন গেছে। আর নিজে সামান আনতেছে, পানির ইয়ে আনি আমরা, পানি আছে। তো এই হলো অবস্থা। বাইরে বাই এটা করছি মনে বেশি দিন যাইবো না, আবার কদিন পরে বাজার আনতে হইব। এর আগে আমি 15 দিন আগে আমি আনছিলাম মাছ আর মুরগি, ওইখানে গেছে 126 রিয়াল গেছে গা। আমার এই মাসে মনে করি প্রায় 400-500 রিয়ালের মতন খরচ হয়ে গেছে গা। খাই না সিগারেট, খাই না পান, খাই না চা, তারপরে এত টাকা খরচ, আমার মাথা গরম। বাইরে ভাই শুধু টাকা আর টাকা, টাকা আর টাকা। সব দিক দেখাইছো, খালাস তাহলে বন্ধ করে দাও। আর একটা জিনিস, আমরা সৌদি আরব থাকি, এই জিনিসটা বেশি খাই ভাই, আপনারা সবাই এই জিনিসটা বেশি খাবেন, শরীরে শক্তি পাবেন, ঠিক আছে? কাজ করা লাগে আমাদের, পরিশ্রম করা লাগে, তাই এই জিনিসটা বেশি বেশি খাই। ওকে, তো ভালো থাকবেন। আর একটা জিনিস দেখাই, আবার এটা আনছিলাম দুপুরে, আঙ্গুর ফল, ঠিক আছে? এটা 10 রিয়াল নিচে। তারপরে শেষ করে দিই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, যেখানে থাকবেন সুস্থ থাকবেন, সে আশা কামনা করি। আমরা প্রবাসীর জন্য সবাই দোয়া করবেন। আমরা মজা করি, ফান করি, সারাদিন রুমে বসে থাকি, তাই একটু ভিডিও করি আর কি, ঠিক আছে? তো এখন ডিম আনলাম, আর আমরা এই যে জমির আইছে, আমাদের জমির, এই দেখো ভাই, তুমি বলো, এতগুলা মাল আনলাম, প্রত্যেক 10 দিন 12 দিন পর পর এই মালগুলো আমার আনা লাগে ভাই। আবার চাল আনা বাকি আছে, চালও আনতে হইব। প্রচুর টাকা আমার খরচ হয়ে যাচ্ছে শুধু খাবারের তলে। আল অলিমা চাল, আল অলিমা চাল আনি, আর তুমি কি আনো চাল, তুমি কি আনো?
আমি তাজমহল ছেলে নি, তাজমহল ডাইরেক্ট তাজমহল।
তারপরে আরেকটা জিনিস, বাইরে ভাই, এই পেপসিটা আইতের সময় এক সৌদি দিছে, ওই সত্যি কথা, এক সৌদি দিছে।
আচ্ছা ভাই,
তো এগুলা মাল মাথায় করে নিয়ে আইতাছি, তারপর সৌদি ডাক দিয়ে গেছে, তাল তাল ইয়াল্লা শেখ শিল, মানে এটা নিয়ে খা, এটা দিল, এটা এখন খামু। প্রচন্ড গরম, সৌদি আরবে প্রচন্ড গরম। তো এটা রাখলাম।
ইয়া রে কি তা অফার টফার দিছে নাকি?
অফার বেশি নাই, মোটামুটি অফার আছে। আর একটা জিনিস আনলাম, এটা হলো পানিতে ভিজাইলে অনেক ফুলা যায়, এটা একটা সুন্দর জিনিস।
কাপড় পাতা
এই জিনিসটা আনছি আমরা মাঝে মধ্যে, এগুলো আমরা খেলি, আর দিয়ে বড় বলের ভিতরে ফালাই রাখি, অনেক ফুলে যায়, তারপরে এগুলো খেলি আর
কি ম্যাজিক ইয়া নাকি?
এটা মার্বেল বড় মতন ফুলে যাইব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এ জমির, তাহলে ইয়া ডিম লাগবে তোমার? ডিম লাগবো?
আরে ফোন আমি।
ডিম কত করে আনছো?
ডিম 17 রিয়াল নিচে, 17 রিয়াল ইনটেক ডিম, বকসকর ডিম না, এডি ইনটেক ডিম। দেখছো কি কি ডিম এগুলো। তারপরে আজকাল যে আমরা কি রান্না করছি সেটা আমি দেখাইতাছি আপনাদেরকে।
মুরগিটা দেখো, উপরে দেখো, উপরে দেখো।
এই দেখেন আমরা মুরগি রান্না করলাম, এটা ভিতরে বেশি দেখা যায় না, বাইরে আইন দেখাতে হইব। এই দেখেন
বাইরে তো রসগোল্লা।
একদম মুরগিটা সেরকম ভাবে রান্না করছি, মুরগি আর আলু আছে সাথে, এটা বুনা করা হয়েছে ডাইরেক্ট। তো কাল ভাই বন্ধ করে দি।
দাও।
হুম।